একবার একটা ছেলে মার সাথে রাগ করিয়া বাড়ি থেকে বের হয়ে গেছে, এরকম হয় না? আল্লাহু আকবার। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে ঘটনাটা লিখছে। বাইর হয়ে গেছে, পথে যেতে যেতে রাত হয়ে গেছে। তো চিন্তা করলো আর কতটুকু যাব, ছোট্ট মানুষ, এই বাড়ির গেটে যাইয়া একটু যাই বসি, এই বাড়ির মহিলাটারা আমার জায়গা দেয় কিনা। তো গেটে যাইয়া বসে রইল, ভিতর থেকে একটা মহিলা বাইর হয়েছে, বাইর হইয়া বলতেছে তুমি কে? মা আমি পথহারা ছেলে, আমি বাড়ি থেকে বের হয়ে আসছি, আমারে একটুখানি এই রাত্রের জন্য জায়গা দেন। না, আমাদের এখানে জায়গা টাকা দেওয়া হবে না বাবা, তুমি বোমাবাজ হইতে পারো, চোর হইতে পারো, তোমার আমাদের এখানে জায়গা দেওয়া হবে। আবার কতটুকু গেল, আর একটা গেটে গেল। আল্লাহু আকবার। এবারে ভিতরে ভিতরে মনটা পাল্টিতেছে। মুআজ্জাজ হাজিরিন, যাহারা বাহিরে আছেন, দোকানে পাটে আছেন, দয়া করে চলে আসেন। আজকের জন্য এই মাহফিল জান্নাতের বাগিচা, আগামীকালে কিন্তু এটা হবে না, হবে? আফসোস করতে করতে হাতের কবজি পর্যন্ত খেয়ে ফেলবো, কোনো পর্যন্ত খেয়ে ফেলবো, কেন রে বাজাইলাম না। বন্ধু তাড়াতাড়ি চলে আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্যামেরাতে আপনার ছবিটা যেন আসে ওই ব্যবস্থাটা করেন। হয়তো কি আমাদের ময়দানে আমার আপনার নাজাতের ফয়সালা এই মাহফিলটা হইতে পারে। তাই দোস্ত সময় নষ্ট না করে চলে আসুন। কিছু দূর যাইতেছে, আবার যাই আরেকটা বাড়ি পাইল, ওই বাড়ির মহিলাকে ডাক দিল, মা গো তোমাদের ঘরে কি আমারে এই রাত্রটা জায়গা দিবা? তারাও দৌড়াই দিল। কথা বুঝে আসছে? তৃতীয় নম্বর বাড়ি দরজা যাইয়া ডাকাডাকি করে না, মনে মনে ভাবে এক বাড়ি পাইলাম না, দুই বাড়িতে বা জায়গা পাইলাম না, তৃতীয় বাড়িতে হয়তো জায়গা পাইব, কিন্তু আমার মার মতো মা তো পাইব না। আল্লাহ আল্লাহ আল্লাহ, ঠিক না ভাই? ঠিক। এই জন্য আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াকফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। কেমন মা তোমার আমার বন্ধু, ছোট্ট কালে আমারও জন্ম হয়েছে, তোমাদেরও জন্ম হয়েছে, এখানে সবার জন্ম মার পেটের থেকে হয়েছে। বাবা পাশে ঘুমায়, ঘরে সবাই ঘুমায়, ছোট্ট বাচ্চা আমি একটু ক্যা করে উঠলাম, সঙ্গে সঙ্গে একজন মানুষ জাগিয়া যায়, তার নামটা কি বলেন? কি নাম? আল্লাহু আকবার। পৃথিবীর যতগুলা সৌন্দর্য সৌন্দর্য নাম আছে, পৃথিবীর যতগুলা ভালো ভালো ফল আছে, ভালো ভালো খাদ্য আছে, প্রত্যেকটা শুরু দিয়া মা শব্দটা আছে। ম ম আছে, কি আছে? মধু, ম দিয়ে লেখেনি। আল্লাহু আকবার। মদিনা কি দিয়ে লেখে? মক্কা কি দিয়ে লেখে? আল্লাহু আকবার। ও আমার বন্ধু, আমার একটি শব্দ মার জন্য আল্লাহ ব্যবহার করেছেন, বুঝায়া বলে বন্ধুরে, মার মতো পৃথিবীতে আর কিছু হয় না। মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই ইহার সাইতে নাম যে মধু ত্রিভুবনে না। ঠিক না ভাই? আমি কান্দিয়া উঠলাম, মা জাগিয়া গেল। ভুল বললাম? বাড়ি যায় দেখেন, অনেকে এখানে আছেন যারা বিয়ে করছেন, বাচ্চা হয়েছে, আপনি তো ঘুম, আমি তো ঘুম, কিন্তু মা বেচারানি ঘুম নেই। কান্দিয়া উঠলো বাচ্চা, সঙ্গে সঙ্গে মা ঘুম থেকে জাগিয়া যায়, আমার বাচ্চার কি হয়েছে দেখি, মনে হয় প্রস্রাব করে দিয়েছি। বিছানাটা উল্টাইয়া দেখে আসলে প্রস্রাব করছে। শীতের দিন ঠান্ডা লাগে, বাচ্চা মুখ দিয়ে বলতে পারে না, মাগো আমি প্রস্রাব করেছি, আমার বিছানাটা পাল্টাইয়া দাও, বলতে পারেনি। আল্লাহু আকবার। ছোট বাচ্চারে আল্লাহ কোনো ভাষা দেয় নাই, কথা বলার সুযোগ দেয় নাই, দাঁতও নাই, কথাও নাই, একটা শুধু ল্যাঙ্গুয়েজ মার জন্য ব্যবহার করে, দুনিয়ার বাসীর জন্য ব্যবহার করে, সেটা হলো কান্না। সেটার নাম কি? কানতে পারে শুধুমাত্র, আর কিছু বলতে পারে না। এই কান্দা দিয়া সব কিছু বোঝায়া বলে, মা পেটে ভুক লাগছে, দুধ খাওয়া।
ও মা পিঁপড়া কামড়াই গো, পিঁপড়া দূরাইয়া দাও। কান্দিয়া বলে মা মশা কামড়াই, মশাটা দূরাইয়া দাও। কান্দা বলে মা পায়খানা করেছি, পায়খানা পরিষ্কার করে দাও। এই কথাটা কেউ বুঝে না, মা ছাড়া কেউ বুঝে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই ভাষাটা বোঝার ক্ষমতা একমাত্র মার অন্তরে দিয়ে দিছি। বোবার কথা বোবার মা বুঝে, ঠিক না বেটি? বোবার কথা কে বুঝে? মা বুঝে। মাওলায়ে পাক তো পারতো শিশু বলে কথা বলার জন্য সুযোগ দিতে পারতো কিনা বলেন না? পারতো কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তেফলেরা তার মাহাদে গুয়া ও গুনাহ আজমিনে খোশ করো ও গুনাহ, তেফলেরা তার মাহাদে গুয়া ও গুনাহ। শুকনা পাথর থেকে গাছ বাইর করে কে? দোলনার মধ্যে কথা বলার তৌফিক দেয় কে? ইউসুফ পয়গম্বরের বিরুদ্ধে যখন জোলাইখা নালিশ দেওয়া শুরু করেছে, তেফলেরা তারা মাহাদে গইয়া ও গুনাহ, দোলনার শিশুটা ডাক দিয়া বলে, রাজা আমি সাক্ষী দিচ্ছি ইউসুফ কোন দোষ করে নাই। আমার সাক্ষীর সাথে সাথে আমি যুক্তি পেশ করেছি, কোরআনের ভাষায় আল্লাহ পাক বলে দিয়েছেন। আল্লাহু আকবার। সত্যভাবে সাক্ষী দিচ্ছে বাচ্চারা। এই মিশরের রাজা, যদি ইউসুফের সামনের কাপড় ছিঁড়া থাকে, ইউসুফ দোষী রে, ইউসুফকে জেলখানায় দে। আর যদি ইউসুফের পিছনের কাপড় ছিঁড়া থাকে, তোর বউ লম্পট, তোর বউটারে জেলখানায় দে। মিশরের রাজা দেখল রে ইউসুফের পিছন দিয়া কাপড় ছিঁড়া, সামনে দিয়া ছিঁড়া নাই। আল্লাহু আকবার বলেন মিয়া। তেফলেরা তারা মাহাদে গইয়া ও গুনাহ, এই বাচ্চার মুখ দিয়া কথা কে বের করাইলেন? জোরে চিল্লাও বলো। না, তাকবীর। কে বের করাইছে? শিশুকালে বাচ্চা তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার বাসা দিতে পারতো, মা আমারে পেট ভুক লাগছে দুধ খাওয়াও। এই বাসাটা আল্লাহ দেয় নাই। দুনিয়ার মানুষকে শিক্ষা দেয়, এই দুনিয়ার গোলাম হাসি তামাশা করলে আমারে পাইবি না। ফালিয়াযহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। কান্দরে গোলাম, কানলে পরে আমারে পাইবি, না কানলে আমারে পাইবি না, না কানলে আমারে পাইবি না। শিশু না কানলে পরে মা দুধ দেয় না, শিশু না কানলে পরে মা বাচ্চার পাশে যায় না, শিশু না কানলে পরে বাবাও আদর করে না, শিশু না কানলে পরে দাদি কোল লয় না। গোলাম তুই যদি একবার আমার ভয়ে কান্দস, আমি আদরের করিয়া তোরে আমার কোলে উঠাই আনি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন এমন ধাউ ধাউ করিয়া আসবে, তাকাদু তামাইয়াজু মিনাল গাইজি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। এমন ভাবে জাহান্নামের আগুন ধাউ ধাউ করিয়া আমাদেরকে গ্রাস করার জন্য আসবে। ও বন্ধু, 70 লাখ নয় 70 কোটি ফেরেশতারা জাহান্নামের দুই লাগামের ভিতরে রশি ঢুকাইয়া টানতে থাকবে, এ এখন যাস না, খবরদার, আল্লাহর হুকুম হয় নাই, এখন যাস না, ময়দানে হাসর দিকে আগাইস না। জাহান্নাম ডাক দিয়া বলবে, ফেরেশতা রে, বহুদিন পর্যন্ত না খাইয়া রইলাম, আমার তাড়াতাড়ি খাবার দে, আমারে তাড়াতাড়ি খাবার দে। তাকাদু তামাইয়াজু মিনাল গাইজি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। আজকের মাহফিল বন্ধুগণ, ময়দানে হাসরের রাসূল, ময়দানে হাসরে ফেরেশতারা জিজ্ঞেস করবে, এ কালাসানপুরবাসীরা, এখানে কি কোনো মাহফিল হয়েছে কিনা? কোরআনের কথা তোমাদেরকে শুনাইছিল কিনা? আল্লাহ আকবার, আলাম ইয়াতিকুম নাযীর, কেন রে তোরা জাহান্নামে যাস? তোদের কাছে কি মোল্লা মৌলবি যায় নাই? কোরআনের মাদ্রাসা কি তোদের কাছে ছিল না? কলু বালা, হ্যাঁ মাহফিল হয়েছিল, আমরা মাগারা যাই নাই, দোকানে বসিয়ে বসিয়ে চা খেয়েছিলাম। আমাদের সন্তানগুলার মাদ্রাসায় দিই নাই, কেজি আর বেজিতে পড়াইলাম, খাড়াইয়া মুতনেওয়ালা বানাইছি, ও ছুরি ধরিয়া রাস্তায় রাস্তায় ডাঙ্গাবাজি করনেওয়ালা বানাইছি রে, মাথায় টুপিওয়ালা বানাই নাই। আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা কদ জাআনা হাজির। হ্যাঁ, মাহফিল হয়েছে, মাদ্রাসাও একটা হয়েছিল, আমরা মাদ্রাসার কাছে কিনারে যাই নাই। আছে না নাই এরকম? আছে না নাই? দোস্ত আমার, এক ভাই কথা না, যার ভিতরে মাদ্রাসার বিদ্বেষী আছে জাহান্নামে সরাসরি ঢুকিয়া যাবে সে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। আমি একটু পরে বলতেছি। আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার গোলাম, শিশুকালে তো আমি বাসা দিতে পারতাম, বাসাটা দিই নাই। দুনিয়ার মানুষকে শিক্ষা দেওয়ার জন্য আমি বাসাটা দিই নাই। ও আমার বন্ধু, প্রতিটা জীব মার পেট থেকে বাইর হইয়া তার খাদ্য খোঁজ করে, ঠিক না বে ঠিক? মর্গা কাজে বাই যাবে রুম আয়াদে রুজি তালাবাদ, মর্গা কাজে বাই যাবে রুম আয়াদে রুজি তালাবাদ, আদমি জাদানা দারাদ খাবার আকল তমিজ। মোরগের বাচ্চা ডিম থেকে বাইর হইয়া মার পিছনে পিছনে দৌড়াইয়া আদার গুলা টোকাইয়া টোকাইয়া খায়, ঠিক না বে ঠিক? গরুর বাচ্চা মার পেট থেকে বাইর হইয়া মায়ের ওলানের ভিতরে তার সোয়াটা ঢুকাইয়া দেয়। কুকুরের বাচ্চা পেট থেকে বাইর হইয়া দুধ টোকাইতে থাকে, ঠিক না বে ঠিক? ও আমার বন্ধু, মানুষের বাচ্চা 2 থেকে 2.5 বছর 3 বছর পর্যন্ত কোনো খবর থাকে না কি তার দরকার। পরনে কাপড় নাই বলতে পারে না, লজ্জা শরম তার নাই, আমি কাপড় পরি নাই এ কথা তার বুঝে আসে না। পেটে খিদা লাগছে এ কথাও বলতে পারে না, মশা কামড়ায় এ কথাও বলতে পারে না। শুধু একটাই কথা, কান্না দিয়া বুঝায়, মা আমার পেটে খিদা লাগছে। কান্না দিয়া বুঝায়, মা আমার শরীরে জ্বর আসছে, কি ঠিক না বেটি? সর্দি লাগছে গো মা, ঠান্ডা লাগছে, আমি নিঃশ্বাস ফেলতে পারি না, ডাক্তারের কাছে নিয়ে যাও। মা কান্নার চোটে বুঝে আমার বাচ্চার এখন ঠান্ডা লাগছে, ডাক্তারের কাছে নিতে হবে রে। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, গোলাম, সারা দুনিয়ার মানুষ যখন ঘুমাইয়া থাকে, রাতে অন্ধকারে দিয়ে উঠো, উঠিয়া তুই আমার একটুখানি ডাক মার, আমি তোর ডাকের সঙ্গে সঙ্গে সাড়া দিয়া দিব। হালমিন সাইলিন হালমিন তাইবিন হালমিন মুস্তাগফিরিন। আই মুরগে সেহের এশকে যে পরওয়ানা বেআমোজ, আই মুরগে সেহের এশকে যে পরওয়ানা বেআমোজ, কাসো তারা জাসত আওয়াজ নায়ামোদ, কাসো তারা জাসত আওয়াজ নায়ামোদ। ই মুদ্দায়া আল খাবারান বে খাবারান। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম গুনাহ তুই করছস, আমার কাছে যখন হাত পাতিয়া ক্ষমা চাস, আমি লজ্জিত হইয়া যাই মাফ না করিলে। মাফ না করলে কে লজ্জিত হয়? আল্লাহ পাক লজ্জিত হইয়া যায়। আমি লজ্জিত হইয়া যাই গোলাম তোর যদি আমি মাফ না করি। গোলাম তোর চোখে যদি পানিটা যদি আমি দেখি, আল্লাহর আরশের কাছে একটি খুঁটি আছে, খুঁটি ঢুলতে থাকে ঝুলতে থাকে। খুঁটির জিজ্ঞেস করা হয়, খুঁটি কেন ঝুলো? খুঁটি ডাক দিয়া বলে, গো মালিক, তোমার একজন গোলাম এ রাতের অন্ধকারে সবাই ঘুমাইতে আছে, পশু পাখি ঘুমায়, গাছপালা ঘুমায়, দুনিয়াওয়ালারা ঘুমায়, তোমার এই গোলামটা ঘুমায় নাই। তোমারে ডাকে গো মালিক, তারে মাফ না করা পর্যন্ত আমি কিন্তু লড়বা বন্ধ করব না, আমার কথা তারে মাফ করিয়া দাও। আল্লাহ পাক বলেন, এ আমার খুঁটি বন্ধ হও, তার গুনাহ মাফ করিয়া দিলাম। ও বন্ধু, ওয়াজ মাহফিলের উদ্দেশ্যটা বুঝা আসছে? বুঝা আসছে? যদি কেউ বলে আমার এখনো বুঝে আসে না, তার কপাল মন্দ হয়ে গেছে। তার কপাল কি হয়ে গেছে? ভাই দোস্ত বুজুর্গ, আমি সূরা কাহাফ থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। আয়াতটার নম্বর হইল 28 নম্বর আয়াত, রুকু নম্বর 4, পারা নম্বর 15। এই আয়াতের শানে নজুলটা বয়ান করিয়া আমার কথা শেষ করব। ওয়াসবির নাফসাকা মা'আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম, এই আয়াতের শুরু। আবু জাহেল, উতবা, সাইবা, মক্কার বড় বড় কাফেরদের নাম তো আপনারা জানেন। কোরআন শরীফের মধ্যে আল্লাহ বয়ান করছে এগুলোর কথা, এ চোর এ ফাজিল এগুলোর কথা আল্লাহ কোরআনের মধ্যে আল্লাহ পাক বয়ান করছে। একজন কাতেবকে কোরআন শরীফ লেখার জন্য দিছে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা, যে তোমার লেখাটা সুন্দর, তুমি সুন্দর করে কোরআন শরীফটা একটু লিখে দাও। তো লেখা শুরু করছে, লিখতে লিখতে সব লেখা শেষ হয়েছে। হযরত ওসমানকে নিয়ে দিল, হুজুর কোরআন শরীফটা লিখছি, আপনি দেখেন তো লেখাটা কেমন হয়েছে। তো কোরআন শরীফ পৃষ্ঠাগুলো উল্টা উল্টা দেখতেছে, দেখে যে যেখানে ফেরাউনের নাম আছে সেখানে ওর বাবার নামটা লিখে দিছে।
বুঝা আসছে? যেখানে কারুনের নাম আছে সেখানে ওর দাদার নাম লিখে দিছে। কিরে বেটা, তুই এই কাম করলি কে? এখানে তো ফেরাউনের নাম, তুই ফেরাউনের নাম না দিয়ে তোর দাদার নাম তোর বাবার নাম লিখতে কইছি কি? হুজুর আমি দেখলাম ফেরাউনের মতন ফাজি, ফেরাউনের মতন দাঙ্গাবাজ, ফেরাউনের মতন লুচ্চা এই পৃথিবীতে আর কেউ নাই। এত বড় নাফাক, এত বড় দাজ্জালের নামটা কোরআন শরীফে থাকবে, এটা আমি মানিতে পারলাম না, এই জন্য ওর নামটা বাদ দিয়া আর দাদার নামটা লিখছি। কইবিনি কথাটা? আল্লাহ আকবার। কোরআন শরীফের মধ্যে ফেরাউনের নাম আছে কিন্তু। আল্লাহ আকবার। ইয ক্বালাত ইমরাতু ফিরআউন রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কাউমিজ জালিমিন। ফেরাউন নাম আছে কিনা? এই ফেরাউনের জাতি, কারুনের জাতিরা, আবু জাহেলের গোষ্ঠীরা আমার নবী আপনার নবীর দরবারে গেল। যায় ডাক দিয়ে বলে, ভাতিজা মুহাম্মদ, আমরা তোমার দরবারে আসছি একটা প্রস্তাব নিয়ে। বলে কি চাচা প্রস্তাব? দুইটা প্রস্তাব নিয়ে আসছি। এক নম্বর প্রস্তাব হলো, ভাতিজা আমরা তোমাকে ক্ষমতাটা দিয়া দেব। কি দেব? রাষ্ট্রপ্রধান বানাইয়া দেব। এ ভাতিজা, শুধু রাষ্ট্র ক্ষমতা নয়, এই দেশের সবচেয়ে সুন্দর বাড়ির মালিক বানাইয়া দেব। এ ভাতিজা, শুধু বাড়ি নয়, এই মক্কা নগরীতে যতগুলো সুন্দরী নারী আছে তোমার জন্য দিয়া দেব ভাতিজা। এক নম্বর প্রস্তাব। দুই নম্বর প্রস্তাব, ভাতিজা তোমাকে দেখতে তো খুব ভালো লাগে, এত আদর লাগে তোমার জন্য। শিশুকালে তোমার মাও ছিল না, বাবাও ছিল না, কত আদর সোহাগ দিয়া ভাতিজা তোমারে পালন করছি, লালন করছি রে। এত মহাব্বত তোমার জন্য লাগে, আর কারোর জন্য নয়। ভাতিজা, তোর কাছে আমরা বসতে চাই, আসতে চাই, একটা কারণে আসতে পারি না। হ্যাঁ মিয়া, খেয়াল করে শুনবেন, কয়টা কারণে আসতে পারে না? একটা কারণে আসতে পারি না। বলো চাচা, সেই কারণটা কি আমারে খুলিয়া বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন শুনতেছি কিন্তু সবকিছু। আবু জাহেল ডাক দিয়া বলে, ভাতিজা রে, তোর দরবারে আবু হুরায়রা নামক একজন সাহাবী আছে, বিলাল হাবশী নামক আরেকটা সাহাবী আছে, আব্দুর রহমান বিন আউফ নামে আরেকটা সাহাবী আছে। এই যে কতগুলা লোক আছে, এদের গায়ে ভালো একটা জামা পোশাক নাই, ভালো একটা টুপি নাই, চুলগুলা কাটে না, দেখতে তাদের চেহারা খারাপ লাগে, গায়ের থেকে দুর্গন্ধ লাগে, আতর গোলাপ তো তারা লাগাই না। এই জন্য আমরা তোমার কাছে আসতে পারি না ভাতিজা, এদেরকে একটুখানি দূর সরাইয়া দাও, আমরা তোমার কাছে বসবো, তোমার কথা শুনবো, তোমার সাথে আমরা থাকবো, এদেরকে দূর সরাইয়া দাও। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়াল নবী, মায়ার নবী। ও বন্ধু, আল্লাহ পাক বলেছেন, আল্লাহু আকবার, দর্দ দিল কে ওয়াস্তে पैदा किया इंसान को, वरना तो आते के लिए कुछ कम न था कारोबिया, वमा अरसलनाका ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমত স্বরূপ নবীকে পাঠাইলেন আল্লাহ পাক। আল্লাহ নবীর মনের ভিতরে দয়ার উদ্রেক হয়ে গেল, ঠিক আছে, এদেরকে কিছুক্ষণের জন্য দূর সরাইয়া দেব, তোমরা আসো আমার কাছে। আমার মালিক আমার আল্লাহ, নবীজির আল্লাহ কিন্তু সহ্য হয় নাই। আল্লাহ কি হয় নাই? সঙ্গে সঙ্গে মোবাইল ফাটাইয়া দিল, জিব্রাইলকে পাঠাইয়া দাও, জিব্রাইল যাও আমার বন্ধুর শুনাইয়া দাও, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাওয়াতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহাহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ আমার বন্ধু, খবরদার খবরদার, আবু জাহেলের প্রতারণার মধ্যে আপনি পা দিবেন না, উতবা সাহেবের কথায় আপনি যাইবেন না। এদের কথায় যদি যান আপনার কিন্তু অবস্থা খারাপ হইয়া যাবে। আমার ডাইরেক্ট অর্ডার, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাওয়াতি ওয়াল আশি ওয়াল আবকার। দোস্তরে, আজকে আর হুজুর ভালো লাগে না, মাদ্রাসার তালেবে ইলমকে দেখলে টিটকারি মারা হয়, ঠিক না ভাই? ও বন্ধু, ওলামা একরামকে দেখলে জঙ্গি বলতে মনে চায়, ওলামাদেরকে দেখলে টিটকারি করতে ভালো লাগে, কিছুই না, তারপরও একটু টিটকারি করিয়া কথা একটা মারিয়া দেয়। মোল্লারা দেশটারে খাইল, কয় না কয়? কারা কয়? সবাই বলে না কথা, কারা কয়? আমার মতো মুসলমান আর একটা কয় তো। এ বন্ধু, দাড়িওয়ালা দেখতে ভালো লাগে না, অনেক মহিলা আছে স্বামী দাড়ি রাখতে চায়, স্ত্রীর কারণে দাড়িটা রাখতে পারে না। ঠিক না ভাই? ঠিক। আমার বাড়ির পাশে একটা মৌলভী সাহেব আছে, নাম করলে অনেকে চিনবেন, একসময় খুব বক্তা আছিল। তো বিয়ে করবে চিটাগাঙ্গা মাইয়া বিয়ে করবে, তো মাইয়া শর্ত হয়েছে তোমার দাঁড়িয়ে সাঁসিয়ে লাইলে তো তোমার কাছে বিয়ে হবে। নোয়াখালীর কথা বুঝছেন নি? তো বেচারা এমন পাগল দেওয়ানা দেওয়ানা হইল, দাঁড়িয়ে সাঁসিয়ে লাইছে। দাড়ি কি করছে? সাঁসিয়ে লাইছে। এখন কোন এর কাছে কি রাসূলের মহব্বত আছে না বোর মহব্বত ঢুকে গেছে? আল্লাহ আল্লাহ আল্লাহ। কথা কুম্মি দিন কুম্মি কইতাম, কোন ঘটনা কম মনে হইছে কইতাম নি, ইন্ডিয়ান মনে রাখি না, শাহ নজর বয়ান করতেছি না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে একদিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ময়দানে হাসরে কোটি কোটি মানুষ থাকবে, কোটি কোটি নারী থাকবে, কোটি কোটি পুরুষ থাকবে, আপনি আমার স্বামী, আপনি আমার দুনু জাহানের মুক্তিদাতা, আপনারে আমি কেমনে খুঁজে পাবো বলেন? কথাটা মনে রাখবেন কিন্তু মিয়া, মনে রাখবেন কথাটা, আপনারা আমি কেমনে পাবো বলেন? দু জাহানের বাদশা বিশ্ব নবী ডাকতে পারেন, আয়েশা, এমন একটা প্রশ্ন তুমি আমারে করেছো, এ দুনিয়ার মানুষ শুনিয়া রাখো, আয়েশা আমার এমন একটা প্রশ্ন করছে, আমি জবাব না দিয়া পারলাম না। আয়েশা রে, কিয়ামতের ময়দানে আমি নবীকে তুই পাইবি তিনটা পরিচয় দিয়াম, তিনটা চিহ্ন আমার কাছে থাকবে, তিনটা পরিচয় দিলাম তোরে আমার, এই তিন পরিচয় দিয়ে আমারে খুঁজিয়া বাইরে করিয়া লইবি। মা আয়েশা ডাক দেওয়া, ইয়া রাসূলুল্লাহ, ধৈর্য আর বাদে মানে না, তাড়াতাড়ি পরিচয়টা বলে দেন। কোন পরিচয় দিয়ে আপনাকে টোকাইয়া পাবো গো হুজুর? আল্লাহ নবীজি ডাক দিয়া বলেন, আয়েশা, এক নম্বর পরিচয় হবে আমার মুখে থাকবে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আমি নবীর মুখে থাকবে উম্মতি উম্মতি শব্দটা, আর সারা পৃথিবীর মানুষের মুখে থাকবে ইয়া নফসি ইয়া নফসি। ঠিক না ভাই? ঠিক। এক নম্বর।